বন্ধুরা, আজকে আমি রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখলাম একটা হ্যান্ডসাম ছেলে নদীতে লাফ দিতে যাচ্ছে। আরে আরে দাঁড়িয়ে যাও, তুমি এটা কি করতে যাচ্ছ? আরে বাহ, সত্যি তো এই ছেলেটা অনেক হ্যান্ডসাম। আরে তুমি কি পাগল হয়ে গেছো নাকি? তুমি এত হ্যান্ডসাম হওয়ার পরেও নদীতে লাফ দিতে যাচ্ছ কেন? আরে আমাকে আমার গার্লফ্রেন্ড ছেড়ে দিয়েছে। আরে তাহলে কি হয়েছে, অন্য কেউ তোমার গার্লফ্রেন্ড হয়ে যাবে, আমি তোমার গার্লফ্রেন্ড হয়ে যাব। বন্ধুরা, এরপরে ওই ছেলেটাকে আমি আমার বাড়িতে নিয়ে আসি। আরে তুমি আমাকে এখানে কেন নিয়ে এসেছো? আরে তুমি এসব কি বলছো, তুমি এখন আমার বয়ফ্রেন্ড হয়ে গেছো। আরে হ্যালো জয়া, কেমন আছিস? এই যে দেখ, এটা আমার বয়ফ্রেন্ড। তুই কি এখনো সিঙ্গেল আছিস? আরে চুপ হয়ে যা, আমার তো অনেক আগে থেকেই বয়ফ্রেন্ড আছে। আরে কি হয়েছে, আমার গার্লফ্রেন্ডকে কেন ডিস্টার্ব করছো? এই যে নাও, তুমি আগে জ্যাকেটটা পরে নাও, অনেক ঠান্ডা লাগছে। আরে জয়া, তোমার বয়ফ্রেন্ড তো একদমই সুন্দর না। আরে তুই চুপ হয়ে যা, তোর বয়ফ্রেন্ডের থেকে আমার বয়ফ্রেন্ড বেশি সুন্দর। বন্ধুরা, কিছুক্ষণ পরে আমি একটা পার্টিতে যাই। আরে ভিখারি, তুই চলে এসেছিস? আরে জয়া, তুই এখানে কি করতে এসেছিস? এই পার্টি তোর মতো গরিবদের জন্য না। আরে তোমাদের মধ্যে দেখছি অনেক ইগো আছে, তোমরা বারবার আমার গার্লফ্রেন্ডকে ডিস্টার্ব করছো। আরে প্রিয়া, আজকে থেকে তোমার বয়ফ্রেন্ডকে আমি জব থেকে বের করে দিলাম। আরে না না, তুমি কে আমার বয়ফ্রেন্ডকে জব থেকে বের করে দিচ্ছ? তোমার বয়ফ্রেন্ড যেই কোম্পানিতে চাকরি করে ওই কোম্পানিটা আমার। আরে ইয়াস, তুমি এসব কি করছো? তুমি আমার বয়ফ্রেন্ড হওয়ার পরে অন্য একটা মেয়ের সাথে কি করছো? আরে জিনি, এখন আর আমি তোমাকে ভালোবাসি না, এখন আমি প্রিয়াকে ভালোবাসি। আরে ইয়াস, তুমি এসব কি বলছো? তুমি এত খারাপ একটা কাজ করছো, আমি তো কখনো ভাবতেই পারিনি তুমি এমনটা করবে। আরে অনেক হয়েছে, চুপ হয়ে যাও, এখন আর আমি তোমার সাথে কথা বলতে চাই না। তুমি আর আমার সাথে উঁচু গলায় কথা বলতে আইবে না। এখন যাও, তুমি এখান থেকে চলে যাও। আরে জিনি, তুই কি শুনতে পেলি না নাকি? তুই এখান থেকে চলে যা, ইয়াস শুধু আমার হয়ে গেছে। আরে প্রিয়া, তুমি অনেক খারাপ একটা কাজ করছো, তুমি জেনে বুঝে আমার বয়ফ্রেন্ডকে কেড়ে নিয়েছো। বন্ধুরা, প্রথমের দিকে ইয়াস আমাকে অনেক বেশি ভালোবাসতো। আরে ইয়াস, তুমি আমাকে কখনো ছেড়ে যাবে না তো? আরে তুমি এসব কি বলছো, আমি তোমাকে কিভাবে ছেড়ে চলে যাব? আরে সত্যি? আরে হ্যাঁ হ্যাঁ, আমি তোমাকে কিভাবে ছাড়বো? আরে জিনি, আমি তো তোমাকে কখনোই ভালোবাসিনি, আমি তো আগে থেকে ভেবে রেখেছিলাম আমি যখন সফল হয়ে যাব আমি তখন তোমাকে ছেড়ে দিব। আরে জিনি, তুমি এখান থেকে চলে যাও, এখানে তোমার আর কিছুই নেই। তোমার বয়ফ্রেন্ড তো এখন আমার বয়ফ্রেন্ড হয়ে গেছে, পরের মাসে আমরা বিয়ে করে নিব। আরে ইয়াস, তুমি কি সত্যিই আমার সাথে ব্রেকআপ করে নিবে? আরে জিনি, আমি তোকে কতবার বলবো আমি তোকে ভালোবাসি না, তুই তো কথা শুনছিস না, এই জেনে। বন্ধুরা, ইয়াস আমাকে ধোকা দিয়েছে, এখন আমি কি করব তোমরাই কমেন্ট করে জানাও। বন্ধুরা, আজকে যখনই ক্লাসের সবচেয়ে হ্যান্ডসাম ছেলেটা ক্লাসের মধ্যে আসে তখন তাকে দেখে আমি পাগল হয়ে যাই। এরপরে আমার বালতিতে গ্লু ছিল, সেটা একটা টেবিলের উপরে পড়ে যায়, আর তখনই হ্যান্ডসাম ছেলেটা ভুল করে টেবিলের উপরে বসে পড়ে। আরে জয়া, তুই এটা কি করে ফেললি? ছেলেটা তো এই টেবিলের উপরে বসে পড়লো। আরে সব বাচ্চারা বসে পড়ো, তাড়াতাড়ি করে বই বের করো। বন্ধুরা, আমি এই ছেলেটার কথা ভেবে অনেক বেশি ভয় পাচ্ছিলাম, কেননা এই ছেলেটা দাঁড়াতে পারবে না। আরে জয়া, তুমিও ছেলেটার সাথে অনেক খারাপ করেছো। আরে ইয়াস, দাঁড়িয়ে যা, এই প্রশ্নটার উত্তর বল। হ্যাঁ ঠিক আছে ম্যাডাম, আমি এখনই প্রশ্নের উত্তর বলছি। আরে এটা কি হচ্ছে, আমি উঠতে কেন পারছি না? আমার প্যান্ট কিভাবে আটকে গেল? আরে আমি তো কিছুই বুঝতে পারছি না, আমি টেবিলের উপরে থেকে উঠতে কেন পারছি না? বন্ধুরা, এরপরে ইয়াসের প্যান্ট ছিঁড়ে গিয়ে সবার সামনে ইয়াসের প্রেস্টিজ নষ্ট হয়ে যায়। আমি বুঝতে পারছি এই সবকিছুর জন্য আমি দায়ী, কেননা আমি ইয়াসের বেঞ্চের উপরে গ্লু রেখে দিয়েছিলাম। আরে এটা কি হয়ে গেল, আমার প্যান্ট ছিঁড়ে গিয়ে সবাই তো দেখে নিল।
আরে মা, আমি আমার গার্লফ্রেন্ডকে নিয়ে চলে এসেছি। আরে জিনি, তুমি এখানে? বন্ধুরা, এখানে এসে হঠাৎ করে আমার এক্স বয়ফ্রেন্ডের সাথে দেখা হয়ে যায়। আরে প্রিন্স, তুই চলে এসেছিস? আরে প্রিন্স, তুমি এখন বলো তোমরা দুজন বিয়ে কবে করবে? আরে খুবই তাড়াতাড়ি করে ফেলবো। বন্ধুরা, এই যে দেখো, এটা আমার গার্লফ্রেন্ড জিনি। আরে প্রিন্স, তোর গার্লফ্রেন্ড তো দেখতে অনেক বেশি সুন্দর, কিন্তু তোরা যে দুজনকে ভালোবাসি সেটা আমি তখনই বিশ্বাস করবো যখন তোরা দুজনকে কিস করবি। চলো তোমরা দুজন কিস করো। বন্ধুরা, প্রিন্সকে কিস করতে আমার অনেক ভয় লাগছিল, কেননা এখানে আমার এক্স বয়ফ্রেন্ড ছিল। প্রিন্স আমাকে কিস করার জন্য এগিয়ে আসছিল, কিন্তু তখনই আমি সেখান থেকে চলে যাই। আরে আরে জিনি, কি হয়েছে? তুমি ওখান থেকে চলে আসলে কেন? আর তুমি এখন কোথায় যাচ্ছ? আরে থেমে যা, জিনি শুধু আমার। জিনি তুমি বলো তুমি কাকে পছন্দ করো? আরে এখানে কি চলছে? জিনিকে আমি ভালোবাসি। আরে তোমরা দুজনই আমাকে ছেড়ে দাও, আমি এখান থেকে চলে যাচ্ছি। বন্ধুরা, কিছুক্ষণ পরে জিনিকে আমি তার এক্স বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে দেখি। আরে হ্যালো প্রিন্স, আমি এখন ডিসাইড করে নিয়েছি, এখন আমি তোমাকেই বিয়ে করব। আরে তুমি আমার সাথে মিথ্যা কথা বলো না, তুমি এখনই এক্স বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে গেছিলে। আরে না না, তুমি সত্যিটা আগে ভালোভাবে জেনে নাও। আরে রাজ, তুমি ভালোভাবে শুনে নাও, আমি তোমাকে না রাজকে বিয়ে করতে চাই। আরে জিনি, আমাকে লাস্ট বারের মতো জড়িয়ে ধরো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। বন্ধুরা, এখন তো আমি অনেক বেশি খুশি হয়ে গেছি, এখন আমি জিনিকে বিয়ে করব। আরে আরে তোমরা এখানে এসব কি করছো? আরে ইয়ানি চুপ হয়ে যা। আরে ইয়ানি তুমি রেগে যাচ্ছ কেন? হোস্টেল লাইফে এমন হয়। আরে পরের বার যদি তোমরা এমনটা করো তাহলে তোমাদেরকে রুম থেকে বের করে দিব। আরে জয়া, তোর কি হয়েছে? আরে জয়া, সত্যি তো তোর কি হয়েছে? আরে ইয়ানি, আমি আজকে রাস্তার মধ্যে অ্যাক্সিডেন্ট করেছি। আরে জয়া, তুমি এখন সবসময় নিজের খেয়াল রাখো, তুমি এখন ছোট বাচ্চা না। আরে ইয়ানি, এখন আমি শপিং করতে যাব। আরে না, তুমি এখন কোথাও যাবে না, বিকেলের দিকে আমরা তিনজন একসাথে যাব। আরে না, আমি এখনই যাব। আরে না, এ তো মানছে না। আরে এই যে দেখো ইয়ানি, আমার চোট লেগেছে। আরে জয়া, আমি তোমাকে বলেছিলাম একলা একলা বাইরে যেও না, চলো এখন কান্না করো না। আরে ইয়ানি, এখন আমি এই কলেজটাকে ছেড়ে আমি বাড়ি চলে যাচ্ছি। আরে না, তুমি এটা কি বলছো? আমাদের ছেড়ে তুমি কিভাবে যাবে? আরে না, তোমাদের সাথে আমি আর থাকবো না। আরে না, তুমি কোথাও যাবে না। জিনি তুমি বলো, তুমি আমাকে ছেড়ে কোথাও যাবে না তো? আরে না ইয়ানি, আমি তোমাকে ছেড়ে কখনোই যাবো না, আমরা তিনজন একসাথেই থাকবো। আচ্ছা ঠিক আছে, আমি কোথাও যাবো না। আরে কালকে আমাদের এক্সাম, কিন্তু আমি তো এক্সামের প্রিপারেশন নেইনি। আরে না না, তুমি কোনো চিন্তাই করো না, আমার কাছে একটা বুদ্ধি আছে, চলো আমরা কালকে এক্সামের মধ্যে চিটিং করব। আরে জয়া, তুই কি দেখছিস? কালকে এক্সামের জন্য চিটিং তৈরি কর। কিন্তু ইয়ানি, আমরা যদি ধরা পড়ে যাই? আরে না, কিছুই হবে না, আমরা তো আগেই পাঁচবার ফেল হয়েছি, এবার ফেল হলে কিছুই হবে না। আরে তোমরা কি পাগল হয়ে গেছো? তোমরা দেওয়াল টপকে কেন স্কুলে আসো? আরে এটা কি হলো, নতুন করে ব্যাগ কে মারলো? আরে স্যার আপনি এখানে আছেন? আরে অদিতি তুমি তুমি তো টিচার, তুমি টিচার হয়ে এমনটা কিভাবে করতে পারো? সরি সরি স্যার, আমার ভুল হয়ে গেছে, আজকের পর থেকে এমনটা আর কখনোই করবো না। স্যার এখন আমার পার্সটা আমাকে দিয়ে দিন। আরে বাচ্চারা চলো ক্লাসরুমে পড়াশোনা শুরু করি। আরে বাচ্চারা তো কিছু জানতে পারবে না, চলো মোবাইল চালিয়ে নেই। আরে আরে এটা কি হয়ে গেল, আলোকে বন্ধ করে দিল। আরে বাচ্চারা তোমরা সবাই পড়াশোনা বন্ধ করো, তাড়াতাড়ি করে মোবাইল চালাও। আরে আরে এটা কি হলো, লাইট চলে এসেছে। আরে অদিতি ম্যাডাম আবার কোথায় গেল? আরে এখানে এসব কি হচ্ছে, লুডুস কে খাচ্ছে? স্যার আমরা তো পড়ছি, আমরা তো খাচ্ছি না। সরি স্যার, আমি খাচ্ছি, আজকে আমি সকালে কিছু খেয়ে আসিনি। আরে প্রিন্সিপাল স্যার, আমি তো বলছি আপনি অদিতি ম্যাডামকে স্কুল থেকে বের করে দেন, না হলে সব বাচ্চারা ফেল হয়ে যাবে। আরে তোমরা জানো না অদিতি ম্যাডাম বাচ্চাদের অনেক ভালো পড়ায়, এই যে দেখো রেজাল্ট দেখে নাও। আরে এটা কি, সব বাচ্চারা তো ভালো রেজাল্ট করেছে। আরে তোমরা মনে করো অদিতি ম্যাডাম বাচ্চাদের কিছুই পড়ায় না, কিন্তু অদিতি ম্যাডাম ভালোভাবেই পড়ায়। হ্যালো স্যার, কেমন আছেন? আরে অদিতি ম্যাডাম, আপনি বাচ্চাদের অনেক ভালোভাবে পড়িয়েছেন। আরে বা সত্যি তো বাচ্চাদের রেজাল্ট অনেক ভালো হয়েছে। স্যার আমি বাচ্চাদেরকে এভাবে পড়াই, বাচ্চাদেরকে বিনোদনের সাথে পড়াই।